হাত পায়ে ধরে বলি চিন্তা ছাড়া কথা বললেন না দশটা কথা বলবেন অনেক চিন্তা ভাবনা কইরা বুঝে শুনে বলবেন যেন আপনার কথা আপনার জাহান্নাম না হয় ভাই ভাই বাবা চাচা আল্লাহর রস্তে কথা চিন্তা ভাবনা করে বলেন কথা কম বলেন চিন্তা করে বলেন হ্যাঁ কথা কম বলেন চিন্তা করে বলেন নবীজি বলেন কোন বান্দা যখন কথা বলে চিন্তা ভাবনা ছাড়া আন্দাজে একটা কথা কইলা ফেলছে চিন্তা ছাড়া একটা কথা বলে ফেলছে ইয়াজিল্লু বিহা আফিৎ নাহার আবাদ মিদ বা ইরাল দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় এই পরিমাণ গভীরে সে জাহান্ন নামে যাবে এটা তার জানাও না আল্লাহ আমাদেরকে সদা সত্য কথা বলার তৌফিক দান করেন উজারির বিশ্বায় আশ আল্লাহ বা আশিক আলাহি শাহ হুজুরের সাথে আমরা পাঁচজন কোথাও মেহমান হয়ে গেলাম কথার কথা পাঁচজন আমরা এখান থেকে পাঁচজন হুজুরের সাথে মেহমান হয়ে গেলাম মেজবান আমাদেরকে ফোন দিছে আপনারা কয়জন তা আমাদের সফর থেকে বলা হয়েছে আমরা পাঁচজন আমরা যাওয়ার পর মেজবান খাবার দিয়েছে পাঁচজনকে পাঁচটা প্লেট দিয়েছে ভাই বসেন আপনি পরে লাগলে বলবো আমি বসেন তো মেহমান পাঁচজনকে খাবার দিছে পির সাহেব হুজুর সহ পাঁচজন আমরা পির সাহেবের সাথে আট ঘন্টা সফর করে গেলাম পির সাহেবের খিদা লাগছে আমগো মধ্যে দুইজনে আমরা বলতেছি কি আমগো খিদা নাই হুজুর আপনি খান আট ঘন্টা সফর করে হুজুরের খিদা লাগছে আমগোরা দুইজন এমন আল্লাহর আমগো খিদা লাগে নাই হিদা রাইখাও যদি বলি হুজুর খান আমুক হিদা নাই এটা মিথ্যা কথা হিদা ইখাও যদি বলি খুদা নাই এটা কি কথা আর আপনারা মনে করতেছেন এটা এমনি কইতেছি দলিল আছে হাদিসে ইবনে মাজা বত্রিশশো নাম্বার হাদিস তিন নাম্বার হাদিস নবীজির জামানায় এমন একটা ঘটনা ঘটে গেছে আসমা বিনতে ইয়াজিদ রদি আল্লাহ তালা আনহার বর্ণনা তিনি বলেন নবীজির সাথে এক বাসায় আমরা মেহমান হয়ে গেলাম যাওয়ার পর আমাদেরকে খাবার দেওয়া হয়েছে খাবার দেওয়ার পর আমরা কয়েকজন বললাম লানাস্তাহি আমাদের চাহিদা নাই খাবারে আমাদেরকে বললেন চাহিদা নাই না ক্ষুদা রেখা যদি মিথ্যা কথা বলো খাবার না খাওয়ার কষ্ট দুনিয়াতে পাইলা মিথ্যার কষ্ট আখেরাতে পাইবা ক্ষুদা রেখা যদি বলো ক্ষুধা নাই তাহলে ক্ষুধার যন্ত্রণা পাইলা দুনিয়াতে আর মিথ্যার কষ্ট পাইবা আখেরাতে এখন বলেন আমরা অনেক সময় ভদ্রতার খাতিরে এই জাতীয় মিথ্যা হয়ে যায় কিনা আরে ভাই আপনি না খাইলে বলবেন খাবো না কিন্তু কেন বলবেন ক্ষুধা নাই আপনি যদি বিশ্ববি সামনে খাইতে লজ্জা লাগে এটা বলেন হুজুর আপনি খান আমি পরে খাবো এটা বলেন কথা যেন আপনি খাইতে থাকেন আপনি আসতে বাহিরে গিয়ে দোকান থেকে কিছু খেয়ে নেন কিন্তু ক্ষুধা নাই এটা কেন বলবেন আপনার তো ক্ষুধা আছে তাহলে ক্ষুধা রেখে যদি বলি ক্ষুধা নাই এটা কি সত্য না মিথ্যা মিথ্যা এটা বলা যাবে না আল্লাহ আমাদের সকলকে বুঝা ট্রফিক দাঁড় করেন তো এই পোখারির ছয় হাজার আঠারো নম্বর হেদি শেরবর্ণ নাম কল আরসুল্লাহ হিসল্লাল্লাহ কয়ালি হিউসাল্লাম মানকান আই উমিন উল্লাহ হিওয়াল্লা উল্লাফে ইনফাল্লা উল খায়রম আউলিয়াসমূহ রসুল এ আকরাম সল্লল্লাহ আলিসাল্লা বিশ্বাস করেন যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আখেরাত বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে আর ভালো কথা না পারলে সে যেন তুত থাকে তাহলে যতক্ষণ কথা বলবে ভালো কথা না পারলে চুপ থাকবে এখন চুপ থাকলে কি ফায়দা তিন শরীফের পঁচিশশো এক নম্বর হ্যাদিসের বর্ণনা কলারসুল লহি সল্লম লহ পাইলেই সাল্লাম আল্লাহ নুবি বলেন মান সমাতানা যা অনর্থক কথাবার্তা থেকে যেই ব্যক্তি চুপ থাকে ওই ব্যক্তি না যাহাত পেয়ে যা হায় অনর্থক কথাবার্তা থেকে যদি চুপ থাকেন আপনি মুক্তি পেয়ে যাবেন তাই আপনি চেষ্টা করবেন আপনার জিব্বাটা সব সময় যেন আল্লাহর জিকিরের তরু তাজা থাকে আল্লাহ তৌফিক দান করেন তিরমিজি শরীফের তেত্রিশশো পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা তিন তিন সাত পাঁচ তিন হাজার তিনশো পঁচাত্তর পঁচাত্তর এক ব্যক্তি রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লামের কাছে আসলেন আসার পর বললেন ইন্না ইসলামী কদ খাসুরত আলাইয়া রসুল্লাহ হে আল্লাহ রসুল ইসলামের বিধিবিধান এত বেশি যে আমি মুখস্থ রাখতে পারি না আমি মনে রাখতে পারি না এত বিধিবিধান বিধি বিধান আপনি আমাকে সংক্ষেপে এমন কোন আমল শিখাই দেন যে আমলটা আমি খুব বেশি করতে পারি আর মরলে খুব তাড়াতাড়ি নাজাত পাইতে পারি রসুল্লাহিম لا يزال لسانك رطبا من ذكر الله আল্লাহ নবী বলেন তোমার জিহ্বাটা যেন সদা সর্বদা আল্লাহর জিকিরে তুরু তাজা হয়ে যায় মরবা আল্লাহর জান্নাতে প্রবেশ করবা জিহ্বা সদা সর্বদা আল্লাহর জিকির রাখার চেষ্টা করা অনর্থক কথা একবারই না বলার চেষ্টা করা শরিফের শরীফের 3376 নম্বর হাদিসের বর্ণনা না

কেয়ামতের ময়দানে ওই নারী পুরুষ আল্লাহর কাছাকাছি বান্দা বান্দি হয়ে যায় কেয়ামতের ময়দানে তারা আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাবান বান্দা হয়ে যায় তাই মুখে অনর্থ কথা না না বিশেষ করে জিব্বা দিয়ে মিথ্যা কথা না বলা বলেন কি কথা না বলা মিথ্যা কথা একবারই না বলা সামনে নির্বাচন এই নির্বাচনকে কেন্দ্র করে অনর্থক কোনো গল্প গুজুব না করা সহি বুখারী 2465 নাম্বার হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه আল্লাহ নবী বলেন ইয়াকুম আল জুলুস আলাত তুরুকাত বেশি বেশি রাস্তা থেকে আড্ডা বাজি করা থেকে বাজবা রাস্তা ঘাটে বেশি বৈঠক করবা না সাহাবারা বললেন মালানা বুদ্দুন ইননামা হিয়া মাজালিসুনা নাতাহাদাসু ফিহা হুজুর রাস্তাঘাটের বৈঠকগুলোতে আমরা ধর্মীয় আলোচনা করি এটাও কি করতে পারবো না فقال رسول الله صلى الله عليه وسلم فإِنْ أَبَيْتُمْ إِلَّا الْمَجَالِسَ যদি রাস্তায় বসতি হয় তাহলে রাস্তার পাঁচটি হক আদায় করবা জোরে বলেন রাস্তার হক কয়টা এক নাম্বার গদ্দুল বাসর দৃষ্টি নিচে রাখবা দুই নম্বৰ ৰকাফ ফুল আজা ৰাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সৰায়া দিবা এই আমলটা করেননি আপনারা ৰাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া কত বড় ফজিলতের কাজ চৈ বুঘাইৰ ছয়শ বান্ধ ন নম্বৰ হেদি শ্বেৰ বৰ্ণনা কল আৰু নাম বাইনামা ৰজুলুমিয়াম সি বি তৰী তিন নজাদ আলাত তরিক আল্লাহ নবী বলেন আমার কোন উম্মত রাস্তা দিয়ে যায় যাওয়ার সময় যদি একটা কাটা পায় ইটের টুকরা পায় কলার সিলকা পায় এই কাটা কলার সিলকা যদি রাস্তা থেকে সরা দেয় সাকার আল্লাহ ওই মুহূর্তে ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে যায় তার আগের জিন্দিগির সব গুণাগুলা আল্লাহ মাফ করে দেয় রাস্তার হক কয়টা এক নম্বর বদ্দুল বাসর নজর নিচে রাখা দুই নম্বর কাফুল আজা কষ্টদায়ক বস্তু সরা দেওয়া তিন নম্বর সালাম সালামের জবাব দেওয়া চার নম্বর আমরুন বিল মারুফ নেক কাজের আদেশ করা পাঁচ নম্বর আনিল মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করা মনে থাকবে নি সবার এই বাসটা হক রাস্তার তাহলে রাস্তার মধ্যে আড্ডাবাজি গল্প ইত্যাদি এগুলা করা রসুল নিষেধ করেছেন কেন এগুলার মধ্যে অনর্থক কথাবার্তা বেশি হয় আর অনর্থক কথাবার্তা বলা এটা রুসুল পছন্দ করতেন না সৈবঘারীর ছয় হাজার চারশো তিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা মুবিরা ইবনে বাহ রদি আল্লহ আনহু বলেন কানা আর সুর ল হি ইয়ানহা আন্টি আল্লাহ নবি অনর্থক আজাইরা প্যাঁচাল বার্তা নিষেধ করছেন পেচাল বলি না আজাইরা এটা নিষেধ ওয়াকাশরা সুয়াল অতিরিক্ত প্রশ্ন করতে নিষেধ করেছেন কয়দ মাল সম্পদ অনর্থক নষ্ট করতে নিষেধ করছেন ও মান্য আইন ভিক্ষা করতে আর কৃপণতা করতে নিষেধ করছেন অদ্দিল বানাত জীবন্ত কন্যা সন্তান মাটির নিচে পুঁতে ফেলতে আল্লাহ নবী নিষেধ করছেন তাহলে এক নাম্বার নিষেধাজ্ঞা চার বন্ধু রাস্তার মধ্যে একসাথে হয়ে অনর্থক গল্প গুজব করা এটা আমার আল্লাহ নবীর নিষেধ আর আজকে থেকে আমরা অনর্থক গল্প গুজব করব না ভাই এমন কি এই মাহফিলের মঞ্চে কেউ বসে আমরা অনর্থক কোনো কথা একটা কথাও বলব না এমন কি মিথ্যা কথা বলে শ্রোতাদেরকে হাসানোর চেষ্টা করব না শ্রোতাদেরকে মিথ্যা কথা বলে যদি হাসাই এটার ক্ষতি আছে কি ক্ষতি তিরমিজি শরীফের তেইশশো পনেরো নাম্বার হাদিসের বর্ণনা দুই হাজার

যে মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে ওয়াইলুল্লাহ ওয়াইলুল্লাহ সে ব্যক্তি ধ্বংস তাই আলোচক যাদেরকে নির্ধারণ করবেন অতিরিক্ত সময় বেঁধে দিবেন না যদি দেন তাহলে ওই ব্যক্তি চিন্তা করবে আমার তো লম্বা সময় কাটাইতে হবে আধা ঘন্টা মিথ্যা কথা বলে আপনাদেরকে হাসাবে দশ মিনিট মিথ্যা কথা বলে কাঁদাবে মিথ্যা বলে হাসানো মিথ্যা বলে কাঁদানো উভয়টা নাজায়জ উভয়টা হারাম আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন ওই জায়গায় হাসি দেওয়া যেখানে আল্লাহ রসুল হাসি দিয়েছেন বর্ণনা এক সাহাবা কাছে আসার পর সেইনা যারা নাবালেক তারা ছাড়া অন্যরা বুঝবেন আমি একটা বাংলা বলবো আপনারা বুঝে নিবেন এক সাহাবা রসুল আকরাম আলি সাল্লামের কাছে আসলেন আসার পর বললেন হুজুর রমজান মাসে আমার দ্বারা এমন কাজ হয়ে গেছে যে কাজ রমজানের বাহিরে বৈধ কিন্তু রমজানে অবৈধ বুঝে আসছে সবার এমন একটা কর্ম আমার দ্বারা হয়ে গিয়েছে হুজুর আমি এখন কি করবো আমি তো শেষ আলা ইমরাতি হুজুর আমি আমি তো শেষ নবীজি বললেন এক কাজ করো তুমি ষাটটা ধারাবাহিক রোজা রাখ হজুর পারবো না নবীজি বললেন অত সি না মিসকিন আর সাইটজন মিসকিনকে খাওয়াও সাহাবা জবাব দিলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আজিদু 60 জন মিসকিনকে খাওয়ানোর মত অর্থ আমার কাছে নাই আল্লাহ নবী বললেন কি করা যায় দেখি ইতিমধ্যে আল্লাহ নবীর কাছে এক ঝুরি খেজুর আসছে এক ঝুরি খেজুর ঝুরি ভর্তি খেজুর আসছে খেজুর আসার পর আল্লাহ নবী বললেন ওই ব্যক্তি কোথায় যে ব্যক্তি একটু আগে আমার কাছে মাসালা জিজ্ঞাসা করছে ওই ব্যক্তি বলে ইয়া রাসূলুল্লাহ আমি উপস্থিত আল্লাহ নবী বললেন শোনো তুমি এই খেজুরগুলা নিয়ে যাও করে দাও আল্লাহ তোমার মাফ করে দিবেন আসল জায়গা বলিনি কে আর আমি যাকে খেজুরগুলা গুলা সৎকা করবো আমার চাইতে গরিব মানুষ রেনি আল্লাহ নবী বললেন ওই সাহাবা বলে হুজুর আমার চাইতে গরিব মানুষ তো আর কেউ নাই এই কথা শোনার পর আল্লাহ নবী একটা হাসি দিলেন হাসির কারণে আল্লাহ নবীর দেখা এই হাসি দিবেন হাসি দিলে কি হবে আল্লাহ হাসছে হাসির ব্যাপারে আমার একটা আলোচনা আছে ঘন্টার উপরে দেখবেন আল্লাহ নয় জায়গায় হাসি দিছেন নবীজি আট জায়গা আরো বেশি হাসি দিছে এই জায়গায় হাসি দেওয়া সুন্নত যেখানে নবী হাসি দিয়েছে এখানে হাসি দেওয়া সুন্নত আল্লাহ হাসি দিয়েছেন যেখানে এখানে হাসি দেওয়া সুন্নত তাহলে রসুল আকরাম সল্লাল্লাহ আলী সাল্লাম হাসলেন এই জায়গায় যদি আপনি হাসি দিতেন এটা আপনার জন্য সোয়াবের কাজ হইত কিন্তু মিথ্যা কথা বলে হাসানো এটা কি সোয়াব না গুনা রসুল আকরাম সাল্লি সাল্লাম ঘরে আসছে একটা হাদিস শোনাইতা শোনাইবেন না এটা এটা আপনার স্ত্রীকে শোনায়া স্বামী স্ত্রী দুজন হাসবেন সোয়াব হবে নবীজি ঘরে আসলেন যুদ্ধের ময়দান থেকে ঘরে আসার পর আরে সেন্ট দিয়ে না একটু পরে সেন্টের কারণে আমার ঠান্ডা লেগে গেছে নবীজি সাল্লা আলি সাল্লাম ঘরে আসলেন আসার পর ঘরে ঢুকলেন ঢুকার পর এক কোনায় দেখে পর্দা ঝুঁকতেছ বাতাসে ওই পর্দা উঠে গেছে নবীজি সাল্লা সাল্লাম দেখে পর্দা উঠে যাওয়ার পর সেখানে কিছু খেলনা দেখা যায় আম্মাজান আয়েশা সিদ্দিকাকে বললেন এইগুলা কি আম্মাজান আয়েশা বললেন হুন্না বানাতি এইগুলা হলো আমার কন্যা এগুলো আমার মেয়ে এগুলো আমার কি বললেন মেয়ে মানে কি করো এগুলো আমি খেলি এগুলা দিয়ে নবীজি বললেন বুঝতে পারলাম তোমার খেলনা এইগুলা মা আর অবস্থা হুন না খেলনা গুলার মাঝখানে ওইটা কি জানা সেগা এটা চিনেন না এটা হলো ঘোরা খেলনার মাঝখানে একটা ঘোরা আল্লাহ নবী কয় ঘোড়ার আবার জানা আছে ঘোরার উপরে দুইটা ডানা আল্লাহ নবী কয় এটা আবার কেমন ঘোরা লাহু জানা হান যে ঘোরার দুইটা ডানা ঘোড়ার কি আবার ডানা হয় নাকি আম্মা জান আয়সা বলেন আমা আলিম তা আন্না লি সুলাইমান আ খাইলান লাহা আপনি কি জানেন না সুলাইমান নবীর ঘোড়া ছিল ওই ঘোড়ার ডানা ছিল অনেকগুলা আমার ঘোড়ার ডানা তো মাত্র দুইটা আম্মা জানাইশাব বলেন আমার বাচ্চা সুলভ কথা শুই নবী একটা হাসি দিলেন হাসির কারণে নবির চোয়ালের দাঁত গুলা দেখা যায় এখানে হাসি দেওয়া শুনো এখানে হাসি দেওয়া কি এই জায়গা যদি কোনো আলোচক এই হাদিস বইলা হাসায় শুনল কিন্তু মিথ্যা কথা বইলা হাসানো কি গুণার ওই বক্তা ধ্বংস তাহলে এই জবান দ্বারা অনর্থক কথা বলার কোনো সুযোগ নাই শুধু তাই না আমি আপনাদেরকে যা বলবো আমল যদি আমি না করি মুখ দিয়ে বলার পর যদি আমল না করি তাহলে আমার মতো আলোচক যে আমি সহ আমাদের ভয়ঙ্কর অবস্থা হবে দলিল শোহী মুখারির তিন হাজার দুইশো সাতষট্টি নম্বর হাদিসের বর্ণনা কল আর সুল ল হিসল্ল আল্লাহ নুবি বলেন নিউজিয়া উবির রজুল ইয়ামাল কেয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আনা হবে আনার পর ফাইল কফি না ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে ফতান্দালি কুয়া কোদাবুঘু ফিন্না পেটের নারী বুড়ি গুলা আগুনের কাপে বের হয়ে যাবে নারী বুলা বের পর ফায়েজ তামিউ আলু আলাই অন্য অন্য জাহান্নামীরা তাকে দেখতে আসবে এও জাহান্নামি অন্য জাহান্নামিরা তাকে দেখতে আসবে দেখতে আসার পর তাকে বলবে ইয়া ফুলান মা শাহালু তাকুন তা মারু ফতানহানা আনিল মুনকার। তুমি কি ওমক বক্তা না যেই বক্তা আমাদেরকে নেক কাজের আদেশ কর দাও অসৎ কাজ থেকে নিষেধ করতা বক্তা সাহেব বলবে হ্যাঁ আমি ওমক বক্তা তখন নামীরা বলবে কি ব্যাপার তোমার এমন অবস্থা কেন বক্তা জবাব দিবে কুনতু আমুরুকুম বিল মারুফ আমি তোমাদেরকে নেক কাজের আদেশ করতাম আমি নিজে করতাম না ওয়া কুনতু আনহাকুমিল মুনকার আতিহি আমি অসৎ কাজ থেকে নিষেধ করতাম আমি নিজে এইগুলা করতাম তাহলে মুখ দিয়ে কোন কথা বলতে বড় সাবধান এই কথার কারণে যেন জাহান্নামি না হয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের আওনা করলেন যাওয়ার সময় দেখে আল্লাহ নবী একদল মানুষের পাশ দিয়ে যায় মুসনাদে আহমদের বর্ণনা আল্লাহর রাসূল বলেন মারাতু লাইলাতান ইসরি আবি আলা আকওয়াব এমন এক সম্প্রদায়ের পাশ দিয়ে আমি আওনা করলাম যাদের দিকে তাকায়া দেখলাম তো করাজু শাফাহুম বিমা না তাদের জিব্বা গুলা আর ঠোঁট গুলা আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে জিব্বা আর ঠোঁট গুলা আগুনের কেচি দ্বারা কাটতেছে আমি প্রশ্ন করলাম মানহা উলা ইয়া জিবরাইল জিব্রাইলারা কারা জিব্রিল আমিন জবাব নেহা হা উলা ই কতবা কারা হলো আপনার উম্মতের বক্তারা একদম সোজা আপনার উম্মতের বক্তা এরা আপনার উম্মতের বক্তা আলযীনা কূলুনা মা ফালুন তারা এমন কথা বলতো যে কথার উপর তারা নিজেরা আমল করত না ওয়া ইয়াকরাউনা কিতাবাল্লাহ ওয়ালা ইআমালুনা বিহি এরা আল্লাহর কোরআন পড়তো কিন্তু কোরআনের উপর আমল করত না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই জবান এই জবান উল্টা-বান্টা চালানোর কারণে আমি দেখলাম তাদের জিহ্বাগুলো আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে সাউন্ড কমানো তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হাদিস দ্বারা বোঝা যায় আমাদের এই জবান উল্টা পাল্টা কাজে ব্যবহার না করা আল্লাহ তৌফিক দান করেন মিথ্যা কথা যদি বলেন সমস্যা হবে বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো সালে কয় সালে তিরমিজি শরীফের হাদিস নাম্বার উনিশশো বাহাত্তর মনে রেখেন বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় সালে আর তিরমিজি শরীফের হাদিস নাম্বার উনিশশো এই হাদিসে রসুল আকরাম সাল্লি সাল্লাম বলেন কলা রসুল্লাহ সাল্লি সাল্লাম আল্লাহ নবী বলেন ইজা খাজাবাল আব্দু তাবা আদান হুল মালাক মিলান মিন্নাতি মাজা যা আবিহি বান্দা যখন মিথ্যা কথা বলে তার মিথ্যার দুর্গন্ধে ফেরেস্তা এক মাইল দূরে যায় কয় মাইল এবার একটু বুঝেন বন্দে বুঝেন জায়গাটা আমাদের অনেক আলোচকরা বোহারি শরীফের একটা হাদিস আপনাদেরকে প্রায় আলোচনার শুরুতে শোনায় যে কোনো মসজিদের মধ্যে আপনারা একত্রিত হইলে ফেরেস্তারা বেষ্টন করে আসমান পর্যন্ত চলে যায় শোনায় না এটা সত্যি কথা এটা বোহারি শরীফের হাদিস এখন বলেন তো আমাদের এই মসজিদটা কে বেষ্টন করে রাখে এখন এইখানে বসে আমি মিথ্যা বললে ফেরেস্তা কি থাকবে না এক মাইল দূরে যাবে হ্যাঁ এক মাইল দূরে যাবে একদম কোনো সুযোগ নাই মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই মুখ দিয়ে কোনো প্রকারই মিথ্যা কথা বলা যাবে না তোর আকরাম আকরম সাল্লাহ সাল্লাম বলেন ফেরেস্তা এক মাইল দূরে যায় তিরমিজি শরীফের উনিশশো তিয়াত্তর নাম্বার হাদিস আগেটা উনিশশো বাহাত্তর এটা উনিশশো তিয়াত্তর আন আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কালা মা কানা খুলুকুল আবগয ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মিনাল কাযিব আম্মা জান আয়েশা বলেন আল্লাহর নবীর কাছে সবচেয়ে খারাপ সবচেয়ে খারাপ লাগার বিষয় ছিল আল্লাহ নবীর সাথে যদি কেউ মিথ্যা কথা বলতো আম্মা জান আয়েশা বলেন কোন ব্যক্তি আল্লাহ নবীর সাথে মিথ্যা কথা বলার পর মায়া জানু ফি নবী অন্তরের মধ্যে কথা ডা রাখতেন আল্লাহ নবী ভুলতেন না যতক্ষণ ওই ব্যক্তি তো বাধা করত নবীজি খানা খায় পেরেশান নবীজি নামাজ পড়ে পেরেশান নবী মসজিদে যায় পেরেশান আপনার কি হয়েছে আর বইল না ওমকে আমার সাথে মিথ্যা বলছে এটা আমি সহ্য করতে পারতাম মিথ্যা কথা বলা রসুল আকরাম সাল্লা সাল্লাম এটা সহ্য করতে পারতেন না কি কথা কি বুঝে আসছে যতক্ষণ ওই ব্যক্তি তবা না করতেন ততক্ষণ পর্যন্ত নবীজি সাল্লাহ আলি সাল্লাম মিথ্যা কথা এই ব্যক্তি তবা না করা পর্যন্ত আল্লাহ রসুলিরা অন্তর থেকে বুঝতে পারতেন না ভাই আমি আপনি আমরা আজকে থেকে একটা কথাও মিথ্যা বলবো না আল্লাহ মিথ্যা থেকে বাঁচার তৌফিক দান করে সহি বুখারি ছয় হাজার চুরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা কলা রসুল্লাহ সাল্লাহ আলি ওসাল্লাম আল্লাহ নবী বলেন আলাইকুম বিসিদ্দকি ফা ইন্না সিদ্দকা ইয়াহদি ইলাল বিদ্দি ওয়া ইন্নাল বিদ্দা ইয়াহদি ইলাল জান্নাহ তোমরা সত্যবাদিতা অবলম্বন করো সত্য মানুষকে পুণ্যের রাস্তা দেখায় পুণ্য মানুষকে জান্নাতের রাস্তা দেখায় আচ্ছা আবু বকর পরে কি সিদ্দিক আবু বকর আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন আচ্ছা আমি আবার বলি পুরো আপনারা বলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন এই যুগে আজকে এখানে আমরা যারা বসা কারা কারা সিদ্দিক হইতে চান আর চাইলে সবাই পারবে। সবাই চান্দ সিদ্দিক হইতে নবীজি বলেন ইন্দা নজুল আলায় দুকো বান্দা যখন সত্য কথা বলে ওয়া তাহার সিদ্ক বান্দা সত্য বলতে বলতে এমন অবস্থা হয়ে যায় আর তাই ইন্দাল্লাহি সিদ্দিক হ দুনিয়ার মানুষ না জানলেও ওই সত্যবাদী হওয়ার কারণে তার নামটা আল্লাহর খাতায় সিদ্দিক লেখা হয়ে যা আ সিদ্দিক নবীজি বলেন ওয়া ইয়াকুম মিথ্যা থেকে বাঁচবা ফা ইন্নাল কাযিবা হাদি ইলাল ফুজুর মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায় ও ইন্নাল ফুজুরা হাদি ইলাল নার পাপাচার মানুষকে জাহান্নামের রাস্তা দেখায় কোন ব্যক্তি যখন মিথ্যা কথা বলে মিথ্যা বলতে বলতে এমন হয়ে যায় হাত্তা ইউতাবা ইনাল্লাহি কাজ্জাবা ওই ব্যক্তির নামটা আল্লাহর খাতায় কাজ্জাব লিপিবদ্ধ হয়ে যায় বলেন নাউযু বিল্লাহ তাহলে ওই ব্যক্তির নাম কাজাব হয়ে যায় আমরা কি সিদ্দিক হব না কাজাব হব আল্লাহ আমাদেরকে সিদ্দিক হওয়ার তৌফিক দান করেন এখন আসেন আমার দিকে তাকান এ আব্বু এদিকে আসো তোমার চিপস দিব আব্বু এদিকে আসো তোমার মজা দিব এইভাবে আপনারা ডাকেন ডাকার পর বাচ্চা কাছে আসার পর মজাও দেন না চিপসও দেন না এটা মিথ্যা কথা এটা কি কথা দলিল আবু দাউদ শরীফ চার হাজার নয়শো নাম্বার হাদিস আবু দাউদ শরীফ চার হাজার নয়শো নাম্বার হাদিস আব্দুল্লি আমিত নদিয়ল্লাহ তা আলা আনফুর বর্ণনা তিনি বলেন ডাকনি উমনি ওরসুল্লাহি সল্লাহ আলিসাল্লাম ফি ভাই তিনাহ আমার আম্মা আমাকে ডাক দিলেন একটু মনোযোগ দিয়ে বুঝেন এটা আমাদের এ ভুলটা হয়ে যায় আমার আম্মা আমাকে ডাক দিলেন নবীজি আমাদের বাসায় ছিলেন আমার আম্মা আমাকে বললেন হা তাল ও তী কে সেই এদিকে আসো তোমাকে কিছু দিবো নবীজি আমার আম্মাকে বললেন মা আর তো হি কী দিবা তোমার ছেলেরে বলো তো আমার আম্মা বললেন অতিহি তামারন হুজুর আমি আমার ছেলেকে খেজুর দিব বলেন কি দিব নবীজি বললেন শোন আমা ইন্নাকি লাউলাম তো অতি হি সেই আ তুমি আমা আন্নাকি লাউলাম তো অতি আ তুমি যদি তোমার ছেলেরে ডাকার পর কিছু না দিতা প্রতিবাদ ইন্দাল্লাহি কাজিবা তোমার নামে আল্লাহর খাতায় একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত তাহলে এই মিথ্যাটা আমাদের দ্বারা হয়ে যায় মুরগি জবাই করার জন্য আপনারা এমন করেন এইভাবে আসার পর মুরগিটারে ধরে জবাই করে ফেলেন ওই বেচারা আধার খাওয়ার নিউতে আসছিল আপনি জবাই করার জন্য অন্যভাবে ধরার চেষ্টা করেন এইভাবে ধোকাবাজি করে ওকে ধরার চেষ্টা করবেন না আপনার নামে কিন্তু আল্লাহর খাতায় মামলা হয়ে যাবে আল্লাহর খাতায় কি হয়ে যাবে মামলা হয়ে যাবে কি কথা বুঝে আসছে তাহলে মিথ্যা কথা বলা যাবে না মিথ্যা কথা হাসির ছলেও বলা যাবে না আল্লাহ মিথ্যা থেকে বাঁচার তৌফিক দান করেন তিরমিজি শরীফের 314 নম্বর হাদিস 2314 এখন আগে একটু বুঝেন আমি ওরে কথা বলছি বলার পরে ভাই তুই কি বললি তখন আমি বলি কি আরে কথার কথা বললাম বলি না কথার কথা এই কথার কথা যদি মিথ্যা হয় কি অবস্থা হতে পারে তিরমিজি শরীফের 314 নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ইম্নাল 'আবদ লা ইয়াতাকাল্লামু বিল কালিমা লা ইয়া রাবিহা বান্দা কোন কথা বলে কথা বলার পর ওই বান্দা চিন্তা ভাবনা করে না বান্দা মনে করে এটা কোনো ব্যাপার না নবী বলেন ইখবিবিহা ফিন্নারি সবীনা খরিফা এই কথার কারণে তার 70 বছর জিহাদ নাম এটা তার জাদাও নয় কয় বছর জিহাদ নাম যেমন আমি আজকে আলোচনা আসতেছি আপনাদের এখানে আপনারা ফোন দিলেন হুজুর কোথায় আছেন আমি আসি মনে করেন দাউদ কল্লি এখন আপনাদের এই জায়গাে আইসা পকেটে কিছু টাকা দুলিতে হবে তাই চিন্তা করতেছি যদি কোনোমতে না যাইতে পারি এখন পকেট তো আপনার ভারী নাও হইতে পারে তো যেহেতু আমি বয়ান তো একদিনে চোদ্দটা আলোচনা করতে হবে পকেটও ভারী করতে হবে এই জন্য পড়াশোনারও কোনো প্রয়োজন নাই তাই এখানে বইসে মিথ্যা কথা সত্য কথা যা বলি কোনো সমস্যা নাই এই দোষ আপনাদের কেন একজন একদিনে পঞ্চাশটা বয়ান করাইতে চান উনি পড়বে কখন হ্যাঁ একদিনে পাঁচটা আলোচনা কেন করাইতে চান একজনকে দিয়ে তখন উনি সবগুলা ধরার জন্য উনি আসে দাউদকান্দি আপনারা ফোন দিয়েছেন কোথায় আমি আমাকে বলছি

قال رسول الله صلى الله عليه وسلم اللہ نبی বলেন ان العبد لا يتكلم بالكلمه بنده কথা বলে এমন কথা মায় তাব্যেনু ফিহা চিন্তা ভাবনা ছাড়া কথা বলে হাত পায়ে ধরে বলে চিন্তা ছাড়া কথা বলেন না দশটা কথা বলবেন অনেক চিন্তা ভাবনা করে বুঝে শুনে বলবেন যেন আপনার কথা আপনার জাহান্নাম না হয় ভাই ভাই বাবা চাচা আল্লাহরস্তে কথা চিন্তা ভাবনা করে বলেন কথা কম বলেন চিন্তা করে বলেন হ্যাঁ কথা কম বলেন চিন্তা করে বলেন দবিজি বলেন কোনো বান্দা যখন কথা বলে চিন্তা ভাবনা ছাড়া আন্দাজে একটা কথা বইলা ফেলছে চিন্তা ছাড়া একটা কথা বলে ফেলছে ইয়া জিল্লু বিহা ফিন্নর আবাদাম মিন বা ইনাল মাশরিক দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় এই পরিমাণ গভীর জাহান নামে যাবে এটা তার জানাও আল্লাহ আমাদেরকে সদা সত্য কথা বলার তৌফিক দান করেন আমিন উজারির পীর সাহেব আল্লামা আশিক এলাহি সাহেব হুজুরের সাথে আমরা পাঁচজন কোথাও মেহমান হয়ে গেলাম কথার কথা পাঁচজন আমরা এখান থেকে পাঁচজন হুজুরের সাথে মেহমান হয়ে গেলাম মেজবান আমাদেরকে ফোন দিছে আপনারা কয়জন তা আমাদের সফর থেকে বলা হয়েছে আমরা পাঁচজন আমরা যাওয়ার পর মেজবান খাবার দিয়েছে পাঁচজনকে পাঁচটা ব্লেট দিয়েছে পরে লাগলে বলবো তো মেহমান পাঁচজনকে খাবার দিছে পির সাহেব হুজুর সহ পাঁচজন আমরা পীর সাহেবের সাথে আট ঘন্টা সফর করে গেলাম পীর সাহেবের খিদা লাগছে আমগো মধ্যে দুইজনে আমরা বলতেছি কি খিদা নাই হুজুর আপনি খান 8 ঘন্টা সফর করে হুজুরের খিদা লাগে আমঙ্গরা দুইজন এমন আল্লা ওলি আমগো খিদা লাগে না খিদা রাইখাও যদি বলি হুজুর খান আমঙ্গো খিদা নাই এটা মিথ্যা কথা খিদা রাইখাও যদি বলি খুদা নাই এটা কি কথা আর আপনারা মনে করতেছেন এটা ইবনি কইতাছি দলিল আছে হাদিসে ইবনে মাজা 3258 নাম্বার হাদিস 3298 নাম্বার হাদিস নবীজির জামানায় এমন একটা ঘটনা ঘটে গেছে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা তিনি বলেন নবীজির সাথে এক বাসায় আমরা মেহমান হয়ে গেলাম যাওয়ার পর আমাদেরকে খাবার দেওয়া হয়েছে খাবার দেওয়ার পর আমরা কয়েকজন বললাম আমাদের চাহিদা নাই খাবারে নবীজি আমাদেরকে বললেন চাহিদা নাই না এক পেটের মধ্যে ক্ষুদা আর মিথ্যা একত্রিত করবা না ক্ষুদা রাইখা যদি মিথ্যা কথা বলো খাবার না খাওয়ার কষ্ট দুনিয়াতে পাইলা মিথ্যার কষ্ট আখেরাতে হাতে পাইবা ক্ষুদা রাইখা যদি বলো ক্ষুদা নাই তাহলে ক্ষুধার যন্ত্রণা পাইলা দুনিয়াতে আর মিথ্যার কষ্ট পাইবা আখিরাতে এখন বলেন আমরা অনেক সময় ভদ্রতার খাতিরে এই যে তুমি মিথ্যা হয়ে যায় কিনা আরে ভাই আপনি না খাইলে বলবেন খাবো না কিন্তু কেন বলবেন ক্ষুধা নাই আপনি যদি বিশ্ববে সামনে খাইতে লজ্জা লাগে এটা বলেন হুজুর আপনি খান আমি পরে খাবো এটা বলেন কথা বলেন যে আপনি খাইতে যাবেন আপনি আসতে বাইরে থেকে দোকান থেকে কিছু খেয়ে নেন কিন্তু ক্ষুধা নাই এটা কেন বলবেন আপনার তো ক্ষুধা আছে তাহলে ক্ষুধা রেখে যদি বলি ক্ষুধা নাই এটা কি সত্য না মিথ্যা মিথ্যা এটা বলা যাবে না আল্লাহ আমাদের সকলকে বুঝার তো দান দাঁড় করেন